আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে দেখাচ্ছি জয়েন্ট লেস কীভাবে লাগাতে হয়, এটা আজকে ডিটেলভাবে দেখানোর চেষ্টা করব। যে অংশে আমি জয়েন্ট লেসটাকে লাগাবো সেই অংশতে আমি প্রথমেই চকের মাধ্যমে একটা দাগ দিয়ে নেব। এবার এই দাগ বরাবরই এই লেসটাকে বসিয়ে দেব। জয়েন্ট লেস লাগানোর বিভিন্ন নিয়ম রয়েছে। অনেকে কাপড়টাকে কেটে তারপর বসিয়ে দেন, আবার অনেক সময় আছে বসিয়ে দেওয়ার পরে কাপড়টাকে কেটে নিয়ে তারপর দুই সাইড থেকে সেলাই করে ফেলেন। আমি আজকে একটু ভিন্নভাবে জয়েন করছি। প্রথমে কাপড়টাকে দাগ দিয়ে নেওয়া জায়গাতে বসিয়ে নিয়ে তারপর অন্য কাপড়টাকে আমি সুন্দর করে মুড়িয়ে লেসের উপর দিয়ে বসিয়ে দিচ্ছি। এবার ওপর নিচের কাপড় সহকারে লেসটাকে সহকারে আমি একটু সেলাই দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের জয়েন্ট লেসের মধ্য দিয়ে যেন কোনো অংশ, শরীরের কোনো অংশ যেন বোঝা না যায় বা দেখা না যায়, তার জন্যই আজকে এই ব্যবস্থাটা। অর্থাৎ আজকে জয়েন্ট লেসের ভেতর দিয়ে কোনো ট্রান্সপারেন্সি থাকবে না, শুধুমাত্র কাপড়ের উপরে এটাকে সেলাই করা হবে। কিন্তু দেখতে পুরোটাই জয়েন্ট লেস যেভাবে লাগানোর পর যেমন দেখতে লাগে বা লুকসটা যেমন থাকে, ঠিক সেই রকম সেম লুকসটাই কিন্তু থাকবে। তাই মানে চিন্তা করার কোনো কারণ নেই যে জয়েন্ট লেস এভাবে লাগাচ্ছি দেখতে কেমন হবে। দেখতে কিন্তু জয়েন্ট লেসের লুকসটাই থাকবে, দেখে বোঝার উপায় নেই যে এর ভেতর দিয়েও কাপড় আছে। মানে ফিনিশিংটা সুন্দর আসে। এতে করে আমার কাপড়টাও কাটতে হলো না, আবার দেখা যাচ্ছে যে কাস্টমারের পছন্দ অনুযায়ী কিন্তু কাজটা করে দেওয়া হলো গেল আর কি। তো যাই হোক, আমি অপোজিট সাইডটাকেও সেমভাবে কিন্তু সেলাইটা করে ফেললাম। আশা করি যারা নতুন আছেন তাদের কাছে আজকের নিয়মটা ভালো লাগবে। অনেক গুরুত্বপূর্ণ, অনেক ছোট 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 বড় অনেক টিপস নিয়ে কিন্তু আমি সাধারণত ভিডিও বানিয়ে থাকি। কারণ দেখা যাচ্ছে যে সেলাই করতে গেলে অনেক ধরনের প্রবলেমস ফেস করতে হয়। যারা নতুন আছেন তাদের জন্য বলছি। তা আমি চেষ্টা করি আমার সেই ধরনের প্রবলেমগুলো সলিউশন নিয়েই ভিডিওগুলো তৈরি করার। আশা করি যারা ভিডিওগুলো দেখছেন, নতুন আপুরা যারা আছেন, আশা করি তাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর আরও বেশি বেশি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে আমি কিন্তু দুই সাইড থেকে সুন্দর করে চাপ সেলাই দিয়ে দিচ্ছি, এতে করে ফিনিশিংটা আরও বেশি সুন্দর আসবে। এই যে দেখুন, দেখে বুঝতেই পারছেন, দেখতে কিন্তু সেম ভালোই লাগছে, কিন্তু কোনো কিছু বোঝার উপায় নেই যে নিচ থেকে কাপড়টা কাটা হয়নি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।